আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS. বেশ অনেক দিন পর আবারও ইভ্যালি থেকে একটা প্রোডাক্ট অর্ডার করলাম। তো আজকেও বরাবরের মতো একটা শার্ট অর্ডার করেছি ইভ্যালি থেকে। ইভ্যালিতে বেশ কিছুটা প্রোডাক্ট রয়েছে, তবে তার মধ্যে শার্ট, জুতা এগুলো আমার বেশ পছন্দ হয়েছে, অর্থাৎ ইভ্যালির যে কালেকশনগুলো। তো যাই হোক, একটা ব্ল্যাক কালারের শার্ট অর্ডার করেছিলাম, দেখি প্রোডাক্টটা ঠিকঠাক পেয়েছি নাকি। তো ভাবলাম আপনাদের সাথে একটু আনবক্সিং করি। তো প্যাকেটটা খোলার পরপরই আমি কিন্তু শার্টটা পেয়ে গিয়েছি, কালারটা ঠিকঠাক রয়েছে। এখন ঠিক প্রোডাক্ট দিয়েছে নাকি আমি শার্টটা খুলে দেখি আর সব কিছু ঠিক আছে নাকি। ইভ্যালি থেকে আগেও দুইটা কিন্তু আমি প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেগুলোও ঠিকঠাক পেয়েছিলাম। আর আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। শার্টটার দাম দেখতে পাচ্ছেন এখানে চোদ্দোশো পঞ্চাশ, অর্থাৎ সাড়ে চোদ্দোশো টাকার শার্ট। আপনারা কমেন্ট করে জানান তো আমি এটা কত টাকা দিয়েছি। I school ব্র্যান্ডের এই শার্টটা এত কম দামে যে আমি ইভ্যালি থেকে নিতে পারবো আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, এই শার্টটা আমি মাত্র চারশো নিরানব্বই টাকা এত কম দামে কিন্তু পেয়েছিলাম ইভ্যালি থেকে। তো আমাদের একটা গ্রুপ রয়েছে, চাইলে ডেসক্রিপশন থেকে জয়েন থাকতে পারবেন। ওই গ্রুপে বিভিন্ন অনলাইন মার্কেটিংয়ের যে বিভিন্ন প্রোডাক্টের অফার দিয়ে থাকে সেগুলোর লিঙ্ক সহকারে অফারগুলো শেয়ার করা হয়। তো চাইলে সেখান থেকে জয়েন থেকে এরকম বিভিন্ন দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস কিন্তু আপনারা নিতে পারবেন। তো শার্টটা কিন্তু কালারটাও ঠিকঠাক রয়েছে, আর দাম হিসাবে আসলে এই শার্টটা অনেক সুন্দর। আর যেহেতু ব্র্যান্ডের শার্ট এত কম দামে পাওয়া কোনোভাবেই কিন্তু সম্ভব না মার্কেট থেকে কিনতে গেলে। কালারটাও ঠিক রয়েছে আর কাপড়টাও বেশ ভালো। তো শার্টটা দেখে পছন্দ হয়েছে। আর গলার কাছে এখানে দুইটা বোতাম সিস্টেম রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারছেন। তো যাই হোক, আমি প্রোডাক্টটা অর্ডার করে কিন্তু ঠিকঠাকই পেয়েছি। অনেকে কমেন্ট করে জানান যে দাম বেশি নিতে পারি না কিংবা বিভিন্ন ধরনের সমস্যার কথা, তবে আমি আজ পর্যন্ত অনলাইন থেকে কেনাকাটা করে এখনও এখন একটু সমস্যার সম্মুখীন হইনি। আর এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে ডিজাইনটা কিন্তু বেশ একটু ভিন্ন। আর এখানটায় ঠিক এরকমভাবে এটা সিস্টেম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না।